সাকিব আল হাসান মেগাস্টার, তার সঙ্গে তুলনায় যেতেই চাই না, বললেন হামজা। বাংলাদেশের ক্রীড়াঙ্গনে সবথেকে বড় আন্তর্জাতিক তারকা কে, সাকিব আল হাসান নাকি হামজা চৌধুরী? সম্প্রতি এই আলোচনাই শোনা যাচ্ছে জোরে সোরে। ক্রিকেটার সাকিবের ক্যারিয়ার পড়তির দিকে, দীর্ঘদিন জাতীয় দলের বাইরে। অন্যদিকে হামজা চৌধুরী জাতীয় ফুটবল দলে অভিষেক হতে যাচ্ছে আগামী ২৫ মার্চ ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে। হামজার জাতীয় দলে এখনও অভিষেক হয়নি, তবে ইংলিশ প্রিমিয়ার লিগে লেস্টার সিটির মতো ক্লাবে খেলেছেন তিনি। এখন আছেন শেফিল্ড ইউনাইটেডে। ইংলিশ প্রিমিয়ারের মতো বড় লিগে খেলায় আন্তর্জাতিক পরিমণ্ডলে হামজা চৌধুরীর পরিচিতি আছে বেশ। সাকিবও বিশ্বসেরা অলরাউন্ডার ছিলেন দীর্ঘদিন, তাকেও ক্রিকেটার হিসাবে চেনে বিশ্ব। দুজনের মধ্যে কে সেরা, এই বিতর্ক যখন তুঙ্গে, তখন সাকিবের সঙ্গে নিজেকে তুলনায় আনতে চাইলেন না হামজা। স্বদেশ ভূমিতে পা রাখা ইংলিশ প্রিমিয়ার লিগের এই ফুটবলার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেন, সাকিব আল হাসান মেগাস্টার, অনেক বছর ধরে বিশ্বসেরা, আমি তার সঙ্গে তুলনায় যেতেই চাই না। এটাকে হামজার বিনয়ী বলতে হবে। সাকিব যেমন বড় তারকা, হামজাও তেমনই বড় তারকা। তবে একজন সুপারস্টারের মন মানসিকতা যেমন হওয়া উচিত তার প্রমাণ দিয়েছেন হামজা চৌধুরী। সংবাদ মাধ্যমের নানা ধরনের প্রশ্নের জবাব দিয়েছেন ইংলিশ চ্যাম্পিয়নশিপ লিগের এই ফুটবলার। বাংলাদেশে এসে তার ভালো লাগা, ভারতের বিপক্ষে ম্যাচ খেলা নিয়ে রোমাঞ্চকর অনুভূতি, বাংলাদেশ দল নিয়ে এবং নিজের গ্রাম ও পরিবার নিয়ে সব ধরনের প্রশ্নের উত্তরই তিনি দিয়েছেন বাবা মোর্শেদ দেওয়ান চৌধুরীকে পাশে বসিয়ে। হামজার প্রত্যাশা ভারতের বিপক্ষে ম্যাচে ভালো খেলে জেতার, সেই সঙ্গে বাংলাদেশের ফুটবলকে এগিয়ে নেওয়ার প্রত্যয় ছিল তার কণ্ঠে। হামজা মঙ্গলবার পুরো দিন নিজ এলাকায় কাটাবেন, তারপর রাতে ফ্লাইটে ঢাকায় এসে যোগ দেবেন জামাল ভূঁইয়াদের সাথে টিম হোটেলে।